আগামীকাল নন্দীগ্রামে ইলেকশন, তার মধ্যে গত কয়েকদিন ধরে নন্দীগ্রামে টাকা পাচার করতে গিয়ে লক্ষ লক্ষ টাকা সমেত একাধিক বিজেপি নেতা ধরা পড়েছে। তারপরেও চোরের মায়ের বড় গলা। আজকে কলকাতা টিভিতে একটি ডিবেট সবাই সেখানে দেখছিলেন, আপনারা অনেকেই দেখেছেন কলকাতা টিভিতে ডিবেটে আমি অংশগ্রহণ করেছিলাম, কারণ আমারই একটি ফুটেজ, অডিও ফুটেজ, যেটা নন্দীগ্রামে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনা, একজন বিজেপি মহিলা কর্মী বলে দাবি করছেন, তিনি মার্ডার হয়েছেন এবং সেই ঘটনাকে তৃণমূল করেছে বলে চাপিয়ে দিয়ে একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি করেছে এবং তৃণমূলদের যত বাজার দোকান ছিল সেগুলো ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, সন্ত্রাসের পরিবেশ। কিন্তু তা সত্ত্বেও ভোটে জেতার ব্যাপারে প্রচুর সংশয় বিজেপির, সেই কারণে লক্ষ লক্ষ টাকা সেখানে পাচার করা হচ্ছিল। তো সেখানে তৃণমূলের নেতাদের যারা খুব সক্রিয়, একটা সময় যারা শুভেন্দুর হয়ে কাজ করত, যখন শুভেন্দু তৃণমূলে ছিল, এই পরিস্থিতিটা শুভেন্দু ভালো করে জানে এবং বিভিন্ন এলাকার যারা সক্রিয় তৃণমূল নেতা, সেই নেতাদের টাকা দিয়ে কিনতে চেয়েছিল। তো 25 জনের নাম বলেছে, তারা টাকার অফার নেয়নি বলে, কারণ এই ঘটনার সাথে এদের কোনো সম্পর্ক নেই। এটা খুব সাধারণ যুক্তি যে একজন মহিলা কর্মী সমর্থককে মারার জন্য 25 জন নেতাকে আসতে হবে মার্ডার করতে, অবাস্তব মানে একটা অভিযোগ। যাই হোক, শুভেন্দু অধিকারী এই নেতাদের নামের লিস্ট যেটা দিয়েছে 25 জনের, তার মধ্যে কয়েকজন ফোন করেছিল, তার মধ্যে ছোট্ট ক্লিপিংস আপনাদের শুনিয়েছিলাম, কিন্তু এবারে একটু বড় করে কল রেকর্ডটা আপনাদের শুনিয়ে দিই। আমার কাছে এই ভদ্রলোকের শুভেন্দুর সাথে ছবি আছে, এছাড়াও আরও অনেকের ছবি আমার রয়েছে, যারা যারা এই লিস্টে শুভেন্দু অধিকারীর পাশে দাঁড়িয়ে ফটো তুলেছেন, যাদেরকে শুভেন্দু অধিকারী কিনতে চেয়েছিল। তো তার মধ্যে একটা কল রেকর্ডের ছোট্ট একটু অংশ আপনাদের শোনাই, যেখানে টাকা পয়সা নিয়ে শুভেন্দু অধিকারী তাকে চাপ দিয়েছে, টাকা পয়সায় গোলেনি বলে ভয় দেখিয়েছে, তা সত্ত্বেও সে কিন্তু শুভেন্দুর দলে যায়নি। তৃণমূলের নেতাদের কেনার জন্যই শুভেন্দু অধিকারী এই বিজেপি নেতাদেরকে দিয়ে টাকা পাচার করছিল নন্দীগ্রাম, তমলুক বিভিন্ন অঞ্চলে। আপনাদের কল রেকর্ডটা শোনাই, তাহলে বুঝতে পারবেন। শুনুন, ব্যাপক শেয়ার করুন।
হ্যাঁ বলুন।
হ্যাঁ দাদা, আমি নন্দীগ্রাম থেকে বলছি। ওই যে 25 জনের মানে নাম আছে না, ওতে আমারও নাম আছে। হ্যালো, ও শুভেন্দু অধিকারী খুব ভালো করে জানে, কেন ওরই তো প্রোডাক্টের মাল আমি, হ্যাঁ, আর ওর কাছ থেকে তো মানে কি বলবো মোটামুটি শিখেছি। মানে ও তো আমাদের তো এ ছিল, মানে হেডমাস্টার ছিল, তো ওটা নিয়ে টেনশন নিচ্ছি না। ও কেস হয়েছে ওটা নিয়ে টেনশন নিচ্ছি না। কথা হলো ওই 21 তারিখে ও আমগেছিয়াতে হচ্ছে মিটিং করেছিল, বুঝলেন দাদা?
হ্যাঁ।
ওই দিনকার মিটিং করে আমার নাম নিয়েছে, মানে তার আগে 18 তারিখ 19 তারিখে আমাকে যোগাযোগ করে এবং আমাকে ফোনও করেছিল, হোয়াটসঅ্যাপ কল। তো রাত তখন 12টা 1টা বাজে, 5 লাখ টাকার অফার দিয়েছিল। আমি বলছি আমি ভেবে বলবো, আমি অমুক করবো, এরকম করে আমি কাটিয়ে দিচ্ছিলাম যে না, ওর ফাঁদেতে পা দেবো না। তারপরে 21 তারিখে, 19 তারিখে আমাকে রাত্রিরে আমার সঙ্গে কথা হয়েছে। তারপরে 20 তারিখে আমগেছিয়াতে, সরি, 20 তারিখে আমার সঙ্গে ফোনে কথা হয়েছে। 21 তারিখে আমগেছিয়াতে মোটামুটি স্টেজে উঠে সবাই নাম ধরেছে, আমারও নাম ধরেছে। দ্বিতীয় তারিখে সংখ্যালঘু রবি আর খোকন এরকম নাম বলেছে। আমার নাম আছে, সে ভিডিও আমার কাছে আছে। তো ওই মানে ওর 5 লাখ টাকা দেবে বলেছিল। কথা বলি, আমি দেখো দাদা, ও দেখি টেকি এসব ধমকানি দিও না। তুমি হেডমাস্টার ছিলে আর তোমার হচ্ছে ছাত্র হচ্ছে আমি ছিলাম, আমার মতন আরো অনেকে ছিল। ওসব ভয় দেখে কোনো লাভ নেই, হ্যাঁ যা পারবেন করে, যা পারবে করে নাও বলে ফোন কেটে দিয়েছি।